প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ রাস্তা অবরোধ হাতিশালার সরোজিনী হাই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের সোমবার সকালে ভাঙরের হাতিশালের সরোজিনী হাই মাদ্রাসা স্কুলের সামনে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা পাশাপাশি ভোজের হাট শ্যামবাজার রোডে প্রতীকে অবরোধ করে ছাত্রছাত্রীরা ঘর্তে ফি বৃদ্ধি নতুন হেডমাস্টার নিয়োগ সহ প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতি বিরুদ্ধে এই দিনেরই বিক্ষোভ কর্মসূচি করে টিচার ইনচার্জের অপসারণই এই দিনে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মূল কারণ বলেই দিন জানিয়েছে গঠনস্থলী পঞ্চায়েত পলিহাট থানার বিশাল পুলিশ বাহিনী ব্যুরো আইসিটিভি নিউজ বাংলা আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের যে টিআইসি হেডমাস্টার আছে বাবুললal শর্দার উনি আমাদের জিমঘরে 6 লক্ষ টাকা আত্মসাত করেছে আমাদের সেই টাকা হিসেব বুঝে দিতে হবে ওনাকে তারপরেও আমাদের মিড ডে মিল চুরির অনেক টাকা উনি আত্মসাত করেছে সেই সবগুলো আমাদের বুঝে দিতে হবে খেলা খেলার টাকা মাটির টাকা যেসবগুলো উনি আত্মসাত করে নিয়েছে সেসবগুলো সব কিছু বুঝিয়ে দিতে হবে এবং আমাদের যে স্কুল রং করার জন্য সরকার যে টাকাটা দিয়েছিল সে টাকাটা ওনাকে হিসেবটা বুঝে দিতে হবে আমাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে আমাদের চল্লিশ টাকা নাইনে চল্লিশ টাকা ইলেভেনে একশো নব্বই টাকা রেজিস্ট্রেশন ফি সেটা আমাদের কাছ থেকে ছয় টাকা করে নিয়েছে আমাদের সেই টাকা হিসেব দিতে হবে এবং আমরা চাইছি বাবুলাল সর্দার ওখান থেকে হটে যাক আমাদের টাকা ফেরত দিক নতুন হেডসার চাই এবং হাতিসালার কোনো অশিক্ষিত লোক যেন সেক্রেটারি না হয় অশিক্ষিত লোক সেক্রেটারি হয়ে আজকে আমাদের স্যারের গায়ে হাত তুলছে কেন আমাদের স্যারদের গায়ে অফিস রুমে স্টাফ রুমে এসে কেন গালাগালি করবে ক্লাস বন্ধ করে রাস্তা অবরোধ করা শিক্ষার আমরা মানে শৃঙ্খলা মেনে আমরা আন্দোলন করছি আমাদের দাবি মেটাতে হবে না তো আমরা এখান থেকে যাব না প্রশাসনের পক্ষ থেকে ওনারা বলছে তোমরা আমাদের কাছে এসো লিখিত জমা দাও আমরা লিখিত জমা দেওয়ার জন্য একটা ব্যবস্থা নিয়েছি আমাদের স্ট্যাম্প পেপার তৈরি হচ্ছে আমরা সেই লিখিত পেপারটা জমা দিচ্ছি এবং আমাদের স্বামী যে স্কুলের সদস্য সে বলল সে নাকি দুটো পর্যন্ত টাইম নিয়েছে আমাদের একটা ছাত্রবন্দির কাছ থেকে দুটোর ভিতরে সে জানাবে কি সিদ্ধান্ত হয় তা আমরা সে দুটো পর্যন্ত এখানে থাকবো আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ ক্লাস টেনে মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠেছি দেখুন আমরা আজকে দেখলাম কিছু অনেক ছাত্রছাত্রী তারা বিভিন্ন রকম দাবি দেওয়া নিয়ে এটা মাধ্যমে তারা দাবি দেওয়া নিয়ে আমাদেরকে জানালো এবং আসার আগে দেখলাম অনেক হইচই করছিলো এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথাবার্তা বলে ওদের যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা আজকে স্কুলে বসে আলোচনা করবো সেগুলো সঠিক কী ভুল সেগুলো নিয়ে আলোচনা করে আমরা বললাম যে ওদের টাইম দিলাম সেই টাইমের মধ্যে ওদেরকে জানিয়ে দেবো যেগুলো নিয়ে কী করা যাবে কী হচ্ছে তার ফলে কী বিক্ষোভ কমবে বলে মনে হয় অবশ্যই যদি ওদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো যদি সঠিক হয় তাহলে তার এগেন্স্টে আমরা ব্যবস্থা নেব এবং যদি সেটা না হয় সেটা নিয়ে ওদেরকে আলোচনা করে ওদের সঙ্গে জিনিসটা মূলত হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ ওদের যে অভিযোগগুলো এসছে সেই অভিযোগগুলো নিয়ে আজকে আলোচনা করি আমি আপনার নাম জিজ্ঞেস আমার নাম শামীম উদ্দিন আমি স্কুলের প্রাক্তন ছাত্র এবং এই ম্যানেজিং কমিটির সদস্য